চরণ করিলে চুম্বন, হিজরতে আসুয়াতে সমান হয়। ডাইনে মক্কা বাঁয়ে মদিনা, পীর ধরিলে চেনা হয়। তা বাবা আমার রহিম চিশতির চরণে চুম্বন দিলে মক্কার ঘরে যে আসুয়াতের পাথরটা হাজরা চুম্বন দেয়, সে হাজির আসুয়াতের পাথরটা চুম্বন দিয়ে আর রহিম চিশতির চরণে চুম্বন দিয়ে আমার ভক্তদের জন্য বাবা একটা করে হজ হয়। ওরে রহিম চিশতির চরণ করিলে চুম্বন, রহিম চিশতির চরণ করিলে চুম্বন, হিজরতে আসুয়াতে সমান হয়। ডাইনে মক্কা বাঁয়ে মদিনা, পীর ধরিলে চেনা হয়। ডাইনে মক্কা বাঁয়ে মদিনা, মুর্শিদ ধরলে জানা হয়। হজ করিবার আশা করে যাগো তোমরা পীরের দ্বারে, পীরের কদম মুবারকে ভক্তি চুম্বন দাও। হজ করিবার আশা করে যাও গো রহিম চিশতির দ্বারে, রহিম চিশতির কদম কদম পাকে ভক্তি চুম্বন দাও। ভক্তের জন্য সুখবর, ওটা তো সেই পাথর। ভক্তের জন্য সুখবর, ওটা তো সেই পাথর, যে পাথর চুম্বন দিলে হাজি হয়। বাবা এখানে সবাই হাজি, এখানে সবাই হাজি। এই রহিম চিশতির দরবার আমার গুল মোহাম্মদের দরবারে যে এসেছে বাবা সবাই হাজি হয়েছে। আমার মক্কায় যে হজ করার দরকার লাগে না। ওরে হজ করিবার আশা করে যাও গো তোমরা পীরের দ্বারে, পীরের কদম মুবারকে ভক্তি চুম্বন দাও। ভক্তের জন্য সুখবর, ওটা তো সেই পাথর। ভক্তের জন্য সুখবর, ওটা তো সেই পাথর, যে পাথর চুম্বন দিলে হাজি হয়। ডাইনে মক্কা বায়ে মদিনা, পীর ধরিলে চেনা হয়। ডাইনে মক্কা বায়ে মদিনা, পীর ধরিলে চেনা হয়। ওরে কাবা ঘরে তুয়াব করা বোঝ না তো ভক্ত যারা, যে কাবা বানায়াছেন নিজ দয়াময়। কাবা ঘরে তুয়াব করা বোঝ না তো ভক্ত যারা, যে কাবা বানায়াছেন নিজে দয়াময়। নিজে কাবা তৈয়ার করে লুকাইয়া তার ভিতরে, নিজে কাবা তৈয়ার করে লুকাইয়া তার ভিতরে, সে কাবা মানুষে কেমনে বানায়। বাবা আমার রহিম চিশতি আমার বাবা যান এখানে বক্তব্য দিচ্ছিলেন বসে বসে যে বাবা এখানে সবাই নবী, নবী ঘুরে বেড়াচ্ছে, আমরা নবী চিনি গো? আমরা নবী চিনেছি? নবী চিনতে হয়, নবী কোন বস্তু নবী জানতে হয়। বাবা আমি যেদিন মরে যাব আমাকে কবরে শোয়াচ্ছে ফিহে মিল্লাতে রাসূল, তোমাকে রাসূলের হেফাজতে এখানে রাখলাম। তারপরে দুজন ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, মান দীনুকা মান রাব্বুকা, হে মুর্দা মান নবিয়ুকা, তোমার দিন কি, তোমার রব কে, তোমার নবীকে। নবীর সাথে সাক্ষাৎ হয়েছে? নবীর সাথে সাক্ষাৎ হয়েছে গো যে রাসূলের হেফাজতে আমাকে রাখলেন? কেউ বলছেন হয়নি গো, আমরা দিন রাত করছি, আমরা দিন রাত করছি। তো তোমাকে প্রথম জিজ্ঞাসা করলো হলো মান দিনুকা, তোমার দিনটা কি?
তুমি সত্যর মধ্যে আছো না মিথ্যার মধ্যে? আমি যেদিন রহিম চিশতির হাতে হাতটা দিয়েছিলাম বাবা, সেদিন বলেছিলাম মুর্শিদ গো, আমার বলতে আজ আর কিচ্ছু নাই, যাহা কিছু ছিল আমি সব আমার জীবন যৌবন যা কিছু ছিল সব তোমার চরণে অর্পণ করেছি। হ্যাঁ গো, করেছি তো। এখনো বাবা আমি তো যায় নাই আমাদের। তাহলে সেই সত্যটা বাবা সেদিন যাচাই করবে যে তুমি সত্যিকারের রহিম চিশতির হয়েছো কি। এখানে এসেছি রহিম চিশতির দরবারে এসে বাবা দেখুন কত ঘুমুচ্ছে। এটা হজ হয় এখানে, একদিনকার মুর্শিদের দরবারে একদিনকার আসা মানে একচল্লিশ দিনকার ইবাদত। আমার রহিম চিশতি এখানে প্রত্যেক মাসে মাসে করে দিয়েছে গো, তোমার একদিনকার ইবাদত বাদ যাবে না। প্রত্যেক মাসে মাসে ব্যবস্থা করে দিয়েছে একচল্লিশ দিন করে, আবার মাসে দশটা দিন বেশি পেয়ে যাচ্ছে, তোমার একটা দিনও বাদ থাকবে না বাবা। তাহলে এটা মুর্শিদের দরবার। তারপরে তোমাকে রব, রব শব্দ হচ্ছে কথা, আর রব শব্দে আল্লাহ। তোমার কথাটা কি? হ্যাঁ গো, সত্য না মিথ্যা? যে বলেছে আমি সবকিছু অর্পণ করেছি, করেছি তো, সেটা বুঝতে হবে বাবা। তারপরে বলবে মান নবী কা, তোমার নবীকে যদি সত্যিকারের নবীর প্রতি ভালোবাসা থেকে তো সেদিন নবীকে চিনতে পারবে, না হলে বলবে আলাদি, আমি কিছুই জানি না। আমার রহিম চিশতি আর খোদ মক্কায় আরো সে বসে আছে বাবা, মক্কায় নয়, খোদ আরো সে আর রহিম চিশতি, আর মক্কার বুকে আছে আমার মোহাম্মদ, আর এদিকে আছে গুল মোহাম্মদ, দুটোর মধ্যে আলাদা একটাও নয়। এটা হলে আমার রহিম চিশতি হচ্ছে মাওলা শেরে খুদা আলী কারিমুল্লাহ ওয়াজগো মান কুনতুম ফিহি আলুল মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। এটা বাবা আমার মুর্শিদের মুখের কথা, আমার কথা নয় বাবা। আমার মুর্শিদ আরো একটা কথা বলেছেন, যে বলছে বাবা এই যে কোরআন আমরা পড়ছি, কোরআন নিজেই বলছে বিসমিল্লাহির রহমানির রহিম আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যে এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবটা একমাত্র হুদাল লিল এবং মুত্তাকিনের জন্য হিদায়াত বাবা, সবার জন্য হিদায়াত নয়, কাফেরদের জন্য হিদায়াত হতে পারে না। তাহলে মুত্তাকিন হতে গেলে একজন কামেলিন মুর্শিদের কাছে যেতে হবে, আমার গুলু মোহাম্মদের কাছে, আমার রহিম চিশতির কাছে যেতে হবে, তবে বাবা মুত্তাকিন হতে পারবে, না হলে হতে পারবেন না। আবার বললেন যে এই কোরআনটা কোথায় লেখা আছে? সূরা বুরুজের মধ্যে লেখা আছে, এই কোরআনকে লৌহ মাহফুজের মধ্যে গচ্ছিতভাবে রাখা আছে। বাবা আমার কোরআন এখানে ড্যান্ডি, আমার জ্যান্ত কোরআন এখানে বসে বসে কথা বলে গেছেন। আমাদের ভক্তদের কাছে যদি এই কোরআনের কথাটা যদি এতটুকু বাবা সন্দেহ চলে আসে, আমি বাবা সেখান থেকে বরবাদ হয়ে যাব, আমার আর কিছু থাকবে না বাবা। তাই কি বলছে? আরে কাবা ঘরে তুয়াব করা, বোঝো না তো ভক্ত যারা, যে কাবা বানাইয়াছেন নিজ দয়া পাই, নিজে কাবা তৈয়ার করে লুকাইয়া তার ভিতরে, নিজে কাবা তৈয়ার করে লুকাইয়া তার ভিতরে, সে কাবা মানুষে কেমনে বানায়। ডাইনে মক্কা বায়ে মদিনা, পীর ধরিলে চেনা হয়। ডাইনে মক্কা বায়ে মদিনা, পীর ধরিলে চেনা হয়। ইসরাইল শাহ বলছে কিছু, তুই তো হাসান দুধের শিশু, দুধের শিশু কেমন করে কোরমা পোলাও খাই। ইসরাইল শাহ বলছে কিছু, তুই তো হাসান দুধের শিশু, দুধের শিশু কেমন করে কোরমা পোলাও খাই। যেদিনে তুই বায়াত হবি কোরমা পোলাও সবই খাবি, যেদিনে তুই প্রাণ সুপিবি কোরমা পোলাও সবই খাবি, নইলে কিন্তু মারা যাবি অকারণ। বাবা এখানে অনেকজনা মরে আছে, অনেকজনাই মরে আছে, এখানে আসা অকারণ। যদি জ্যান্ত থাকতে পারে এরকম করে মুতো ক্যাবলে আনতো মুতো, এই জেগে জেগে যারা মরে বাবা তারাই মরা। ওরে নইলে কিন্তু যাবি মারা অকারণ। ডাইনে মক্কা বাঁয়ে মদিনা, পীর ধরিলে চেনা হয়। গুল মোহাম্মদ বাবার চরণ করিলে চুমন, রহিম চিস্তির চরণ করিলে চুম্বন, হিজরতে আসুয়াতে সমান হয়। ডাইনে মক্কা বাঁয়ে মদিনা, পীর ধরিলে চেনা হয়। ডাইনে মক্কা বাঁয়ে মদিনা, পীর ধরিলে চেনা হয়। ডাইনে মক্কা বাঁয়ে মদিনা, পীর ধরিলে চেনা হয়, পীর ধরিলে চেনা হয়, পীর ধরিলে চেনা হয়।